বিএনপির মনোনয়ন চরমোনাইয়ের দাপট, রাজনীতিতে সমীকরণ একেবারে ক্লিয়ার, খেলা হবে ভোটের মাঠে। সম্প্রতি আমরা কম বেশি সকলেই জানি যে গতকালকে বিএনপির পক্ষ থেকে তাদের সম্ভাব্য 237টি আসনে মনোনয়ন ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ওই আসনগুলো থেকে কারা নির্বাচন করবেন সেটা তারা ঘোষণা করে দিয়েছেন। একই দিনে আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ সমমনা 8টা ইসলামী দল একই দিনে একই সময়ে অন্য আরেকটা জায়গায় কর্মসূচি ঘোষণা করল যে তারা তাদের যেই পূর্বের আন্দোলন করা যেই পাঁচটা দাবি, সেই পাঁচটা দাবি এবং আরও কিছু বিষয়কে নতুন করে অ্যাড করে তারা এই নভেম্বর মাসের মধ্যেই গণভোট করে তারপরে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনে যেতে চায় এবং সেই নির্বাচনটি হতে হবে ফেব্রুয়ারি মাসেই। নির্বাচনকে পেছানোর কিংবা নির্বাচন নিয়ে গড়িমসি করবারও কোনো সুযোগ নাই, এমনটা তারা বলছেন। এই যে একটা দৃশ্য রাজনীতিতে, একদিক থেকে বিএনপি মনোনয়ন ঘোষণা করছে, অন্যদিকে ইসলামী দলগুলো একত্রিত হয়ে ভিন্ন একটা পন্থা অবলম্বন করবার চেষ্টা করছে। এই বিষয়গুলো দেখে অনেকেই মনে করছেন যে রাজনীতির যেই সমীকরণ, যে আগামী নির্বাচনটা কেমন হতে যাচ্ছে, কারা কাদের সাথে যাবে, কারা কিভাবে কাদের সাথে কোন কন্ডিশনে যাবে, এই বিষয়গুলো নিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, সেই ধোঁয়াশা অনেকটাই কেটে উঠেছে। দেখেন, আমি আরেকটা ভিডিওতে এই কথাটা বলেছিলাম যে মাওলানা মামুনুল হক সাহেব তিনি বিএনপির সাথে শেষমেশ যাচ্ছেন না। যদিও তাকে বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনি বিএনপির সাথে যাবেন কি যাবেন না, যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এর উত্তরে তিনি বলেছেন হ্যাঁ, এটা সম্ভাবনা আছে, হতেই পারে, কারণ আমরা আগে একসাথে নির্বাচন করেছি, পথ চলেছি, সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কিংবা এটা সম্ভব, অসম্ভবের কিছু না, এমন উত্তর তিনি দিয়েছেন। তার এই ধরনের উত্তর শুনে অনেকে এরকম মনে করছিলেন যে মাওলানা মামুনুল হক সাহেব হয়তোবা বিএনপির সাথে চলে যাবেন। যদিও অত্যন্ত আশ্চর্যজনকভাবে বিএনপি মামুনুল হক সাহেব তাদের দলে বা তাদের সাথে আসার জন্য বিএনপি পথ খোলা রেখেছে। দেখেন, আমি যতটুকু অ্যানালাইজ করেছি, যতটুকু জানার চেষ্টা করেছি, মামুনুল হক সাহেব দুইটা জায়গা থেকে নির্বাচন করার সম্ভাবনা প্রবল। একটা হচ্ছে ঢাকা 13 মোহাম্মদপুরের আসন, আর একটা হচ্ছে লালবাগের আসন, ঢাকা 7। এই দুইটা আসনে বিএনপি গতকালকে প্রার্থী ঘোষণা করেনি, অর্থাৎ মামুনুল হক সাহেবের জন্য বিএনপি কিন্তু জায়গা খালি করে রেখেছে।
আর তারপরে আরো বিভিন্ন শরিকরা যারা বিএনপির সাথে যাওয়ার কথা চলছে, যেমন ভিপি নূর, এরপরে আরো যারা আছেন আন্দারুর রহমান পার্থ সাহেব, এরপরে আরো যারা টুকটাক যে দলগুলো আছে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিল কিংবা বিএনপির মিত্র বলে তারা দাবি করে, তাদের জন্য কিছু কিছু আসন বিএনপি ছেড়ে রেখেছে। এর মধ্যে আবার জমিয়ত উলামা ইসলামও আছে। এখন দেখেন, মামুনুল হক সাহেবের জন্য বিএনপি জায়গা খালি করে রাখলেও মামুনুল হক সাহেব কি করলেন, সশরীরে একেবারে নিজে, এমনকি কালকের যেই সংবাদ সম্মেলনটা হয়েছে সেখানে মামুনুল হক সাহেব নিজে কিন্তু মূল মুখপাত্র ছিলেন এই ৮ দলের, তিনি কিন্তু কথা বলেছেন। যদিও জামায়াত ইসলামের যিনি নায়েবে আছেন ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনিও অনেক কথা বলেছেন, পীর সাহেব চরমোনাই অনেক কথা বলেছেন, কিন্তু মেন কথাগুলো ওনারা মামুনুল হক সাহেবকে দিয়ে বলিয়েছেন। অর্থাৎ মামুনুল হক সাহেব সশরীরে সেখানে উপস্থিত হয়ে একটা বার্তা দিয়ে দিলেন। এই উপস্থিতির একটা কিন্তু অর্থ আছে যে মামুনুল হক সাহেব অন্তত পক্ষে নির্বাচনে বিএনপির সাথে যাচ্ছেন না। নির্বাচন ইস্যুতে তারা, অর্থাৎ মামুনুল হক সাহেবের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলামী যেই নির্বাচনী সমঝোতার কথা বলছেন সেটা সাথেই রয়েছে। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়টি বিষয়টি হচ্ছে, পীর সাহেব চরমোনাই কালকে একটা বিষয়কে অত্যন্ত দাপটের সাথে অত্যন্ত স্পষ্ট ভাষায় ক্লিয়ার করেছেন। সেটি হচ্ছে জামায়াত ইসলামীর নেতৃত্বে কোনো জোট হচ্ছে না, লাউড অ্যান্ড ক্লিয়ার এবং ফুল স্টপ। জামায়াত ইসলামীর সাথে কোনো জোট হবে না। জামায়াত ইসলামী যেই জায়গাটা থেকে রাজনীতি করেন, যে আদর্শিক একটা জায়গা তাদের রয়েছে, সেই জায়গাটা নিয়ে জামায়াত ইসলামীর সাথে আরো যে ৭টা সমমনা ইসলামী দল একত্রে আন্দোলন করছেন, প্রায় প্রত্যেকটা দলের আপত্তি রয়েছে জামায়াতের যে আকীদাগত যে অবস্থান, সে অবস্থান নিয়ে। এবং সাম্প্রতিক সময়ে জামায়াত যে ধরনের অতি উৎসাহী কর্মকাণ্ড করছেন, ওগুলোকেও আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে ওনারা সমর্থন করেন না। যেহেতু বিষয়টা এমনই, সেই হিসাবে জামায়াতের সাথে জোট করা কিংবা জামায়াত ইসলামীর নেতৃত্বে জোট করার কোনো প্রশ্নই ওঠে না। এখন তাহলে ওনারা কেন একসাথে বসেছেন এবং নির্বাচন নিয়ে ওনাদের আসলে প্ল্যানটা কি, এখানে সমীকরণটা কি, হিসাবটা কি? এই হিসাবটা হচ্ছে এই যে সমমনা আটটা ইসলামিক দল রয়েছে কিংবা এর সাথে আরো কোনো দল বা মধ্যমপন্থী এবি পার্টি কিংবা এনসিপিও হতে পারে, পরবর্তীতে যুক্ত হলেও হতে পারে, সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। তো যাই হোক, এরা যারাই একসাথে হোক, সকলে মিলে একটা রাজনৈতিক সমঝোতায় আসবার চেষ্টা করছে নির্বাচনকে কেন্দ্র করে। এটাকে বলে নির্বাচনী সমঝোতা। অর্থাৎ একটা আসনে একদল প্রার্থী দিলে তার প্রার্থী যদি সেখানে যোগ্য কিংবা সামগ্রিকভাবে সব দিক বিবেচনায় হেভিওয়েট বিবেচিত হয়, তাহলে অন্যান্য দল সে আসন থেকে প্রার্থী প্রত্যাহার করে তাকে সমর্থন জানাবে এবং নির্বাচনের মাঠে তার জন্য একনিষ্ঠভাবে কাজ করবে এবং তাকে নির্বাচিত করবার চেষ্টা করবে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে। তাহলে এই সুরত যদি হয়, এবং একটা বিষয় লক্ষণীয় যে এখানে কিন্তু কোনো মার্কার যার যার মার্কা নিয়ে সেই নির্বাচন করবে, অন্য কারো মার্কা নিয়ে কেউ নির্বাচন করবে না। যেমন আমরা অতীতেও দেখেছি বিভিন্ন ক্রাইসিস মুহূর্তে জামায়াত ইসলামী বিএনপির ধানের শীষ নিয়ে নির্বাচন করেছেন এবং সেই ছবিগুলো নির্বাচনের সময় সেই ছবিগুলো দিয়ে বিএনপির অনেক ভাইয়েরা এখন জামায়াত ইসলামকে কটাক্ষ, মুনাফিক বিভিন্ন ধরনের কথা বলছে। এ ধরনের ঘটনা কিংবা এ ধরনের কোনো প্রক্রিয়া এই নির্বাচনে হবে না। অর্থাৎ প্রত্যেকটা দল তার তার জায়গা থেকে নিজের নিজের মার্কা নিয়ে নির্বাচন করবে এবং যারা সমঝোতা আসছে তারা সকলে মিলে যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তারা সরকার গঠন করবে। এ হচ্ছে গিয়ে কথা। এই কথাটাই অত্যন্ত দাপটের সাথে পীর সাহেব চরমোনাই ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন, জামায়াত ইসলামীর নেতৃত্বে কোনো জোট নয়। এখন দেখেন বিষয় যেটা, একদিক থেকে বিএনপির মনোনয়ন ঘোষণা, অন্য দিক থেকে ইসলামী দলগুলোর অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, বাংলাদেশ খিলাফত মজলিস, এদের সবার একটা ব্যতিক্রম ধর্মীয় অবস্থান। এই দুই মেরুর বাংলাদেশের বর্তমানে দুই শক্তির দুই দিকে অবস্থান নেওয়া স্পষ্ট করে যে আগামী নির্বাচনে কারা কাদের সাথে যেতে চলেছে, এই বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে গেল। এখন বাকি রইল এনসিপি, আরো যারা রয়েছেন এরা। এনসিপি বিএনপির সাথে যাবে না, এটাও অনেকটা ক্লিয়ার। এ বিষয়টা নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিওতে কথা বলবো। তবে আজকের সার কথা হচ্ছে এই যে বিএনপি যেদিন মনোনয়ন ঘোষণা করলো সেই দিনই ইসলামী দলগুলো অত্যন্ত দাপুটে একটা অবস্থান নিল এবং তারা ব্যতিক্রম ধর্মী একটা অবস্থানে নিজেদেরকে ব্যক্ত করলো এবং সেই দিনই পীর সাহেব চরমোনাই অত্যন্ত ক্লিয়ার ভাবে জানিয়ে দিলেন যে এটা কোনো জোট নয়, এটা একটা নির্বাচনী সমঝোতা। অতএব সমীকরণ ক্লিয়ার, হিসাব ক্লিয়ার, এবার খেলা হবে ভোটের মাঠে। তবে তার জন্য একটু সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই নভেম্বর মাসটাতে গণভোট অনুষ্ঠিত হয় কিনা, এই ইসলামপন্থীরা কিংবা যারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তারা কি গণভোট সরকারের কাছ থেকে আদায় করে নিতে পারেন কিনা, এই বিষয়টাও একটু দেখার বিষয় এবং এই বিষয়টার উপরই অনেকটা নির্ভর করছে আগামী নির্বাচন কি হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে নাকি হবে না, কিংবা হলেও এটা কি সকলে প্রাণবন্তভাবে নির্বাচন অংশগ্রহণ করছে নাকি বিভিন্ন আশঙ্কা থেকেই যাচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করেন এবং সব সময় নিজের এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।